শুভ দুপুর বন্ধুরা, Bulti Dey Vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার স্নেহ ভালোবাসা ও বড়দেরকে জানাই আমার প্রণাম। তো নিয়ে আইলাম আর একটা নতুন ব্লগ। আজকে হইল গিয়ে শুক্রবার আর এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো আজকে সকাল থেকে ব্লগটা আরম্ভ করতে পারছি না একটু কাজের চাপে। আর তো সকালে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আর এখন হলো গিয়া মানে দুপুরে রান্না করার সময়। তো বাকি বাকি সব কাজ শেষ আর এখন শুধু মানে রান্না বসাই। তাহলে চলো ঘরটা আগে ঝাড়ু দিলেই, কারণ ওই মাটির ঘর তো একটু হাঁটা ফেরা করলেই মানে ঘরে ধুলা হয়ে যায়, আর ধুলা হইলে মানে হাঁটতে কীরকম একটা অসুবিধা অসুবিধা হয়। আর আমরা তো খালি পায়ে হাঁটি, তার লেগে আরও বেশি। চপ্পল নিয়ে হাঁটলে তো এতটা ইয়ে লাগে না, আর খালি পায়ে হাঁটলে তো অনেক অসুবিধা হয়। তাই চলো ঝাড়ু দিলাই দিয়া তারপরে আবার রান্না করে ওই ভাতটা একটু দেরি করিয়া খাওয়া হয়েছিল, তো একটু বাসনটা ধুইয়া তারপরে আবার রান্না দুপুরে রান্না বসাইব। তো বন্ধুরা ঝাড়ু দিয়া আইয়া আর বাসন ধুইলেছি, ওইটা আর দেখাইলাম না। আর বাসনগুলো এখানে সুন্দর করে রাখি দেওয়া, কারণ বাসন মানে জায়গার জিনিস জায়গা না রাখলে কি আমার খুব একটা ভালো লাগে না। আর আমার শাশুড়ি মারও এই জিনিসগুলো মানে জায়গার জিনিস জায়গাতে না রাখলে খুব একটা অসুবিধা করে, দেখতেই ভালো লাগে না, তাই না? মেয়ের কাজই তো হইল গিয়া এই জায়গার জিনিস জায়গা থেকে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখা, আর গুছিয়ে রাখলে দিকে অনেক ভালো লাগে। তো বন্ধুরা এখানে দেখো কালকে মিষ্টি ওই আমরা পিসি বড় পিসির বাড়িতে গেছিলো, তো বড় পিসির বাড়ির থেকে ওই ইয়ে দিছেন, এই এতগুলা সবজি দিছেন, ওই কলার ঢেক, তারপরে কলার তুর, তারপরে লাউ, পেঁপে, তারপরে ওই যে ঢেকি শাক, এগুলা দিছেন তারা বাড়ির থেকে। তো কি রান্না করবো মানে চিন্তা করিয়া পাইয়া না। তো চিন্তা করতে করতে এখানে ডাল বসাইছি, আর এই যে ঢেকি শাক, এইটা এই দুই ডাল আর ঢেকি শাক রান্না করবো আজকে দুপুরে, কারণ ঢেকি শাকগুলো তো রইলে পচে যাইব, তাই না, নষ্ট হয়ে যাব। তো চলো রান্না করলে তারপরে আবার তোমরা লোক সঙ্গে কথা কইব। তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে, এখানে ঢেকি শাক রান্না করছি, কত সুন্দর লাগে দেখা, আর সেন্টটা এত সুন্দর বাইরের, মানে কি কইতাম। আর এখানে আছে ডাল, তো এই ডালটা অর্ধেক এখানে রাখছি গামলার মধ্যে, আর অর্ধেকটা বাটির মধ্যে মানে আলাদা করে রাখছি রাত্রের লেগে, কারণ রাত্রে প্রত্যেক দিন রান্না টান্না করতে কিন্তু ভালো লাগে না।
আর এদিকে দেখো বন্ধুরা, কি বৃষ্টি পড়ে, মানে কি কইতাম, আমরা ভাত খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু ভাত খাওয়া শেষ হয়েছে আর বাসনও ধুইতে পারছি না, এত বৃষ্টি পড়ে, মানে কি কইতাম। এই কয়দিন থেকে হয় দিনের বেলা রৌদ্র দিব, রাতে বৃষ্টি দিব, নাইলে দুপুর পর্যন্ত রৌদ্র দিব, একটু সময় রৌদ্র দিব, তারপরে আবার বৃষ্টি দিব। তো বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়া আই গেছি এখানে। ওই তোমরা দাদাভাই দুপুরে এগুলা জিনিস আনছেন, চা পাতা, তারপর পাঁচফোড়ন, লবণ, শুকনো লঙ্কা, এগুলো আনছেন, কিন্তু আমি মানে সময় পাইছি না যে এগুলা রাখার। আর এগুলা যদি জায়গার মানে জায়গার জিনিস জায়গাতে না রাখি, এগুলো অগুছানি থাকলে খুব একটা মানে কি কইতাম, এত অশান্তি লাগে, অস্বস্তি লাগে। আর জায়গাতে রাখিলে শান্তি লাগে। এখনই সময় পাইছি, আর আমি তো রাত্রেই সময় পাই, সারাদিনের মধ্যে তো আমার একটুকু সময়ই থাকে না এগুলা মানে এই জিনিসগুলা জায়গা রাখতে। আর ওইদিকে চা বসাইছি, তো চলো এগুলা গুছাইয়া চা খাইলে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হইব। আর এদিকে দেখো মনা আইছে, আইয়া হে কিন্তু এখনো মানে মোবাইলে যে ভিডিও করে এটা এখনো দেখছে না, যদি দেখতো তাইলে মানে কইয়া লাভ নাই কি যে করতো। আর মনা, আমি যখন মানে কিচ্ছু একটা কাজ করতে আই রান্না করি, তখন কিন্তু আমার মনা মানে বাবুসোনা আমার কিচ্ছু না কিচ্ছু একটা হেল্প করবই। মানে কি হতাম, এই যে বাবুসোনার পাইয়া আমার সত্যি আমার জীবনটা অনেক ধন্য। এই শ্বশুর বাড়ি, এই মানে তোমরা দাদাভাই, এই মনা, সবরে পাইয়া আমার জীবন মানে ধন্য। তো কি কইতাম, তো চলো ব্লগটা দেখতে থাকো, পরে আবার তোমরা সঙ্গে কথা হইব।
তো বন্ধুরা, চাটা খাইয়া মনারে একটু সময় পড়াইলাম, আর এখন মনা ভাত খাইয়া ঘুমাই গেছে। আর এখন তো বাজে রাত্রে নয়টা। তো তোমরা দাদাভাই এখন আইসেন না কাজের থেকে। তো আজকে ব্লগটা এখানে শেষ করিয়ে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলিও না, আর আমার পাশে থাকিও। আর নিয়ে আইমু আরও কোনো নতুন ব্লগ। তার আগে তোমরা সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। Tata, bye bye, good night.